আপনার ব্যবসার ধারণা তো আছে, কিন্তু আইডিয়াকে কিভাবে আপনার পার্টনার, ইনভেস্টর সহ সকলের সামনে সঠিকভাবে উপস্থাপন করবেন? আপনি উদ্যোক্তা বা চাকরিজীবী যাই হন না কেন, আপনার আইডিয়াকে সবার কাছে উপস্থাপন করতে হলে আপনার প্রয়োজন একটি কনসেপ্ট নোট। তো ভাবছেন কনসেপ্ট নোট জিনিসটি কি? তাহলে শুনুন। আপনার ব্যবসায়িক আইডিয়াকে প্রফেশনাল ও প্রেজেন্টেবল ভাবে উপস্থাপন করার জন্য যে ডকুমেন্ট, তার নামই কনসেপ্ট নোট। এটি মূলত একটি summary, যেটি পড়ে আপনার ইনভেস্টর এবং পার্টনাররা আপনার ব্যবসায়িক আইডিয়া সম্পর্কে একটি ধারণা পাবে। আমরা Wise Corporation আপনার আইডিয়াকে তুলে ধরি কনসেপ্ট নোট তৈরির মাধ্যমে। একটি প্রফেশনাল, সুস্পষ্ট এবং কার্যকরী প্ল্যানই পারে আপনার বিনিয়োগকারীদের কাছে আপনার আইডিয়াকে সঠিকভাবে উপস্থাপন করতে। আমাদের কনসেপ্ট নোট মেকিং সার্ভিস আপনাকে দিবে কিভাবে আপনি ব্যবসার উদ্দেশ্য ও লক্ষ্য স্পষ্টভাবে উপস্থাপন করবেন, মার্কেট স্টাডি এবং প্রতিযোগিতার বিশ্লেষণ করে কিভাবে এগিয়ে থাকবেন, আর্থিক পরিকল্পনা এবং বাজেট তৈরি করে ইনভেস্টর ও পার্টনারদের কাছে উপস্থাপন করবেন, রিস্ক অ্যানালাইসিস এবং বিনিয়োগকারীদের আস্থা অর্জন করে কিভাবে প্ল্যান বাস্তবায়ন করবেন। আমাদের এক্সপার্ট টিমের সহায়তায় আপনার আইডিয়াকে আরও শক্তিশালী করে তুলুন এবং সম্ভাব্য বিনিয়োগকারী ও পার্টনারদের সামনে উপস্থাপন করুন। এখনই সম্ভাবনার নতুন দুয়ার খুলুন আপনার কনসেপ্ট নোট তৈরি করতে। তাই আজই আমাদের সাথে যোগাযোগ করুন। কল করুন 01897-621262 অথবা ভিজিট করুন www.wisecorporation.com.bd তে। শুরু করুন, সফলতা আসবেই ইনশাআল্লাহ। ধন্যবাদ।